গাইজ, প্রতিটি সকালই হলো আমাদের জন্য একটি অন্য রকমের। আমাদের মহিষগুলো রাস্তার পাশে বাঁধা। আর এই রকমের ভিডিও পেতে হলে গাইজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবার আসুন মহিষ কীভাবে পালা যায়। মহিষ পালা একেবারেই সহজ। বর্ষার সিজনে আপনার ঘাস আছে, রাস্তার পাশে ডোবাডাবিতে যে ঘাস আছে সেগুলো খাওয়াইলে হয়। আর এই শুকনো সিজনেও নাড়া, খড় এবং অন্য অন্য জিনিস চর অঞ্চলে নিয়ে যাওয়া হয় এই মহিষগুলোকে। আর বরিশালে দিন দিন মহিষ পালা বেড়ে চলেছে, কারণ মহিষে প্রচুর পরিমাণ লাভ, অল্প খরচে বেশি লাভ। যে রকমের মহিষের দুধ বিক্রি করতে পারেন সেরকমের মহিষের গোস্ত অনেক সুস্বাদু। এখন গরুর চেয়ে মহিষের গোস্ত লোকজন বেশি খায়। এবার আপনাদের বলবো মহিষগুলো আমরা কয় টাকায় ক্রয় করেছি। মহিষগুলো ক্রয় করেছি 3,20,000 টাকা দুটি মহিষ। এখন চলে আসছি গাইস আমাদের গরুর কাছে। আমাদের ছায়ামায় চারটি গরু দেখতে পাচ্ছেন, লাল গরু। লাল গরুর দাম বেশি সবচেয়ে। এবার বলবো গরু পালনের লাভ। আসলে সত্যি গরু পালনে অনেক লাভ। আপনি যেমন তেমন গরু কিনতে ক্রয় করতে গেলে আপনার 60,000-এর উপর টাকা লাগে। আমাদের এই চারটি গরু এখন আমরা অনেক টাকা বিক্রি করতে পারি, প্রায় 3 লাখ টাকা বিক্রি করতে পারি। গাইস, আমাদের ছাগলও আছে দুটি। এই দেখতে পাচ্ছেন ছাগল ছানাটা কত সুন্দর। এই ছাগলটি কেনা হয়েছিল 2000 টাকায়, এখন একটি বাচ্চা হয়েছে।
গাইস, আজকের মতো এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।